মন্ত্রী উদয়ন গুহর বিধানসভা এলাকা, সেখানে এরকম ঘটনা ঘটছে।
তাকে গিয়ে বলুন কেন হচ্ছে। তিনি তো বিশাল সংখ্যক ভোটে জিতে, তাকে বলুন তার কি দায়বদ্ধতা।
রাজ্য সরকারের
তিনি এগুলো দেখতে পাচ্ছেন না, আপনারা দেখান তাকে।
রাজ্য সরকারের
তার যদি মেমোরি লস হয়, সে যদি জায়গাগুলোকে না চিনতে পারে, তাকে চেনান। এগুলো মিডিয়ার দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব আজকে গণ অভ্যুত্থান তোলা মানুষের।
তো এখানে মেমোরি শর্ট হওয়ার কি ব্যাপার আছে?
হুম।
উনি কি করতে গেছেন?
হুম।
উনি কি মহিলা জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে গেছেন, নাকি বিজেপির একজন নেতা বা কর্মী হিসেবে গেছেন?
হুম।
উনি যখন সীমান্তবর্তী এলাকার মহিলারা নানাভাবে সমস্যায় পড়ে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হয়,
হুম। হুম।
বা সীমান্তবর্তী এলাকার মহিলারা অনেক সময় বিএসএফ এর দ্বারা অত্যাচারিত হয়, সেই সময় তো তাকে আমরা কোনোদিনও দেখিনি
হুম। হুম।
যে সীমান্তবর্তী এলাকায় এসে মহিলাদের পাশে দাঁড়াবেন। আসলে উনি রাজনীতি করতে এসছেন, রাজনীতি করার কথা বলছেন।
হুম।
ওনার কি উদয়ন গুহ কি করছে বা উদয়ন গুহ গেল কি না গেল সেটা দেখবার দায়িত্ব, নাকি ওই মহিলা যদি কেউ সত্যি সত্যি তাদের কোনো ক্ষতি হয়ে থাকে তাদের পাশে দাঁড়ানো, সেটা না করে উনি রাজনীতি করছেন, ভোটের রাজনীতি করতে গেছেন। আসলে মহিলা কমিশন টমিশন কিছু না, উনি বিজেপির নেত্রী হিসেবেই ওখানে গেছেন, রাজনীতি করতে গেছেন, কোনো লাভ হবে না।
হুম।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.